আমিও রোজা আছি, আমার ফ্যামিলি সবাই রোজা আছে। অসুস্থ, ঠান্ডা লেগেছে, জ্বরও আছে।
আর এখানে রান্না করছি মুরগির মাংস। কেউ কিছু কবরে নিয়ে যাবে না, আমরাও কিছু নিয়ে যাব না। দিয়ে দিলাম, গোসল করিয়ে দিলাম। যা ইফতারির সময় এটা খাবো, অন্য কিছু থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগতম। কাছে এবং দূর থেকে যারাই আমাদের ভিডিওটা দেখছেন, একটা লাইক দিয়ে দেখবেন, অনুরোধ রইল। সম্পূর্ণটা ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আজকে শবে বরাতের দ্বিতীয় দিন, কালকেও রোজা ছিলাম, আজকেও রোজা আছি। আমিও রোজা আছি, আমার ফ্যামিলি সবাই রোজা আছে। আপনার আপুর অসুস্থ, ঠান্ডা লেগেছে, জ্বরও আছে, তাই সকালের কথাগুলো আমি বললাম। আর শবে বরাতে সবার জন্য দোয়া রইল। আপনারা যে যেখান থেকে দেখছেন, যারা রোজা রেখেছেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব, এইটাই আশা করি। তাহলে আমাদের ভিডিওটা দেখতে থাকেন।
ডাল রান্না করছি, দেখুন পাতলা ডাল। আর এখানে রান্না করছি মুরগির মাংস। মুরগির মাংস রান্না হচ্ছে, একটু ঝোল ঝোল করে রান্না করব। আর একটা মাছ এভাবে করে পেঁয়াজ দিয়ে একটু টমেটো দিয়ে ই করে ভাজবো, আর কি রান্না করবো, পেঁয়াজ দিয়ে করবো। একটা মাছই, ছোটো মাছ, ঝাটকা মাছ। এই রান্না বান্না করলাম। ভিডিওর পাশে থাকেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন। আজকে আর কিছু রান্না করিনি, এই রান্না বান্না করলাম। আর সালাদ বানাবো, টমেটো সালাদ প্রতিদিনই এখন লাগে আমাদের। তাহলে ভিডিও দেখতে থাকেন। গাছে পানি দিয়ে নিলাম, কাজগুলো করে নিব। আমি শরীর একটু অসুস্থ, জ্বর এসেছিল, দুদিন তিন দিন যাবৎ জ্বর, সন্ধ্যার পরে কাশিটা বেড়ে যায়। আমার জন্য দোয়া করবেন সবাই, সবার জন্য দোয়া। কে কীরকমভাবে দোয়া করেছেন কমেন্ট করে জানাবেন। জীবনে কিছুই লাগে না, ভালো থাকতে শুধু মানুষের দোয়া লাগে। সবাই সবার জন্য দোয়া করব, সবাই ভালো থাকবো, এইটাই, তাই না ভিউয়ার্স? কেউ কিছু কবরে নিয়ে যাবে না, আমরাও কিছু নিয়ে যাব না। যতটুকু লাগে, কাফনে কাপড় ছাড়া কিছুই সাথে যাবে না, তার জন্য যতটুকু দোয়া লাগবে সবাই দোয়া করবেন। আমরাও দোয়া করি, আপনারাও দোয়া করবেন।
আর কিছুই চাওয়ার নেই। তাহলে ভিডিও দেখতে থাকেন। গাছটা পুরো ভিজিয়ে দিলাম, গোসল করিয়ে দিলাম। তাহলে দেখতে থাকেন। এই রুটিটা কাটলাম, এই রুটিটা অনেক ভালো লাগে খেতে, সাথে হালুয়া আছে, মিষ্টি আছে। দেখুন এভাবে করে কাটলাম, এই যেরকম করে দেখুন পিস অনেক ভালো হয় এটা খেতে। রায়ন রোজা রেখেছে, আমরা সবাই রোজা, ইফতারির সময় এটা খাবো, অন্য কিছু থাকবে, এটা কেটে কেটে নিয়ে পিস করে তারপরে খাওয়া দাওয়া করবো। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।